বন্ধুরা, কচুর অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন। এই শীতের দিনে বিশেষ করে শাক দিয়ে, পালং শাক, খসলা শাক, লোটে শাক দিয়ে আর বড়ি দিয়ে, ছোটো ছোটো চিংড়ি মাছ বা গেঁড়ি গুগলি দিয়ে শীতের দিনে এভাবে কচুর ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন একবার। খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর শীত থাকতে থাকতে খাবেন, আরও ভালো লাগবে। দেখুন, আজকে সেরকম একটি কচুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একেবারে অল্প মশলা দিয়ে রেসিপিটি আজকে বানাবো, আর প্লিজ আপনারা দেখবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবার একটি নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাবো গাঁটি কচুর ঘন্ট। তো পালং শাক, একেবারে নরম পালং, আর এই শীতকালে খুবই ভালো লাগে এই গাঁটি কচুর ঘন্ট খেতে শাক দিয়ে। তো যে কোনো শাক বলতে পালং শাক, খসলা শাক, নোটে শাক, নরম, এগুলো দিয়ে ঘন্টটা বানালে খেতে ভালো লাগে। আর আপনারা চাইলে এখানে ছোট ছোট চিংড়ি মাছ বা অনেকেই গেঁড়ি গুগলি যেগুলো, সেগুলো দিয়েও ঘন্ট করতে পারেন, তাতেও খেতে ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে। তো আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন আমি কচু নিয়ে নিয়েছি, আর কচুগুলো আমি প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। তো গোটাই নেব, আর যেটা বড় আছে বড়টা আমি হাফ হাফ করে কেটে নেব। আর এখানে দু আঁটি শাক নিয়েছি, একেবারে নরম। তো এগুলো আমি বেছে সুন্দর করে কেটে নেব, ছোট ছোট করে কেটে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। আর এগুলো আমি সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, এভাবে কেটে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এর মধ্যে বালি মাটি থাকে, সেই কারণে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো আপনারা চাইলে এখানে ছাড়িয়েও দিতে পারেন, ছাড়িয়ে দিলেও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আর প্রেশার কুকারে এইভাবে দিলে আর তাড়াতাড়ি ছালটাও ছাড়ানো যাবে, আর বেশিরভাগ বাদ যাবে না, সেই কারণে আমি গোটাই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কচুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে পালং শাক, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর সাথে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অফ ক্যামেরাতে আমি ভেজে নিয়েছি। এবার আমি কচুগুলোর ছাল ছাড়িয়ে নেব।
দেখুন, এইভাবে ছাড়িয়ে নিয়েছি সব কচুগুলো। তো খোসা মতো সেদ্ধ করলে অল্প নষ্ট হয়, সেই কারণে আমি খোসা মতো সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে ছাড়িয়ে নিতে পারেন। দেখুন, সব কিছু গুছিয়ে নিয়ে গ্যাসের কাছে চলে এসেছি। আর গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আজকে কিন্তু একেবারে অল্প মশলা দিয়েই রান্নাটা করব। দিয়ে দেবো শুকনো গোটা লঙ্কা। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার দেবো এর মধ্যে গোটা জিরে, 5 ফোড়ন। দেবো একটা তেজপাতা, দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ভালো করে আমি ভেজে নেব। দিয়ে দেবো অল্প করে গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা আপনারা দিতেও পারেন, নাও দিতেও পারেন। এবার দিয়ে দেবো ছাড়িয়ে রাখা কচু। মশলার সাথে ভালোভাবে আমি কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পালং শাক। শাকের সাথে কচুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু কচু সেদ্ধর সময় লবণ ব্যবহার করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু এতক্ষণ দেওয়া হয়নি। আর দেবো হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেবো পরিমাণ মতো জল। কচুর ঘন্ট মানে একটু জল জল থাকবে, খেতে ভালো লাগবে। বেশি মোটা হয়ে গেলে খেতে ভালো লাগে না।
দেখুন, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ আর ধনে পাতা। দেব স্বাদ ব্যালেন্সের জন্য চিনি। দেখুন, কচুর ঘন্ট প্রায় আমার হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেব জিরে গুঁড়ো। দেখুন, এইভাবে এইরকম জল জল থাকবে, খেতে ভালো লাগে। দিয়ে দেবো জিরে গুঁড়ো। ভালো করে আমি মিশিয়ে নেব। এবার নামিয়ে নেব। পালং শাক দিয়ে কচুর ঘন্ট একেবারে তৈরি। নামিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন, সাথে আছে চিংড়ি মাছ, আর যদি পারেন এতে বড়ি দিতে পারেন, তো আরও খেতে সুন্দর লাগবে এই শীতের দিনে বিশেষ করে। আমার তো খুবই ভালো লাগে। আর আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, এই কচু ঘন্ট রেসিপিটি পালং শাক চিংড়ি মাছ দিয়ে কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ভালোবাসা রইল সবাইকে আমার পাশে থাকার জন্য এইভাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা।